ওম নমো ভগবতে বাসুদেবায়। স্বাগতম বন্ধুরা।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা কথা বলবো এক এমন অমর সাহিত্যকীর্তি নিয়ে যা শুধু ভারতের নয়, সমগ্র মানবজাতির এক অমূল্য সম্পদ, মহাভারত। পৃথিবীর যত ভাষায় মহাকাব্য রচিত হয়েছে তার মধ্যে মহাভারতই সবচেয়ে বিশাল, সবচেয়ে গভীর। কবে এটি লেখা হয়েছে সে নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই নিয়ে কোনো সন্দেহ নেই, সহস্র বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের আপন করে রাখে, আমাদের চেতনায়, আমাদের জীবনে। এই মহাকাব্য কেবল ধর্মগ্রন্থ নয়, এ যেন এক সম্পূর্ণ জীবন দর্শন। এখানে আছে সমাজ, রাজনীতি, ন্যায়নীতি, দর্শন, প্রেম, বেদনা, মানব জীবনের প্রতিটি ছায়া আলো একাকার হয়েছে এক লক্ষাধিক শ্লোকে। মহাভারত আমাদের জাতির ইতিহাস, আমাদের পূর্বপুরুষদের জ্ঞান ও অভিজ্ঞতার সঞ্চয়। কিন্তু দুঃখের কথা, আজকের এই সময়ে সংকীর্ণতার ধুলোর নিচে ঢাকা পড়ে যাচ্ছে সেই অনন্ত জ্ঞানের ভাণ্ডার। তাই আজ আমরা এক নতুন প্রয়াসে নামছি, ধুলো ঝেড়ে ইতিহাসের পাতা খুলে ফিরে দেখতে চাই সেই মহিমাময় কাব্য, যেখানে যুদ্ধের মধ্যেও আছে ধর্ম, দুঃখের মধ্যেও আছে প্রেম, আর পতনের মধ্যেও আছে মুক্তির পথ। শ্রুতি সাহিত্যের এই নতুন যাত্রা শুরু হচ্ছে আজ। মহাভারতের মহিমা, তার শিক্ষার আলো আবারও ছুঁয়ে যাক আমাদের মন ও জীবনকে। মহাভারত আদি পর্ব, প্রথম অংশ, মহর্ষি শৌনকের আশ্রমে সৌতির আগমন। ওম নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। আদিদেব নারায়ণ, নরোত্তম নর, দেবী সরস্বতী এবং ভগবান ব্যাসদেবকে ভক্তিভরে প্রণাম করিয়া মহাভারত পাঠ আরম্ভ করিলাম।
পুরাকালে নৈমিষারণ্যে কুলপতি মহর্ষি শৌনক দ্বাদশ বর্ষব্যাপী এক মহাযজ্ঞের অনুষ্ঠান করিয়াছিলেন। সেই সময় লোমহর্ষণ পুত্র পুরাণ কথক উগ্রশ্রবা সৌতি সেখানে বিনীতভাবে একদিন উপস্থিত হইলেন। আশ্রমের মুনিগণ তাহাকে যথোচিত সৎকার করিয়া জিজ্ঞাসা করিলেন, সৌতি, তুমি এখন কোথা হইতে আসিতেছ? এতকাল কোথায় ছিলে? সৌতি উত্তর করিলেন, আমি মহারাজ জনমেজয়ের সর্পযজ্ঞে গিয়াছিলাম। সেখানে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত বিচিত্র মহাভারত কথা মুনিবর বৈশম্পায়নের মুখে শ্রবণ করিলাম। তারপর বহু তীর্থ ভ্রমণ করিয়া সমস্ত পঞ্চক অর্থাৎ কুরুক্ষেত্র তীর্থে গমন করি, যেখানে পূর্বে কুরু পাণ্ডবদের যুদ্ধ হইয়াছিল। সেখান হইতে আপনাদের দর্শনার্থে এই পবিত্র আশ্রমে আসিয়াছি। এখন আপনারা আমার নিকট কোন কাহিনী শুনিতে ইচ্ছা করেন, আদেশ করুন। ঋষিগণ বলিলেন, মহারাজ জনমেজয়ের সর্পযজ্ঞে মুনি বৈশম্পায়ন ব্যাসদেব বিরচিত যে মহাভারত কথা বলিয়াছিলেন, আমরা তাহাই শ্রবণ করিতে ইচ্ছা করি। সৌতি বলিলেন, সেই চরাচর গুরু শ্রীহরির চরণে প্রণাম করিয়া বেদব্যাস প্রণীত সেই পবিত্র মহাভারত কথা বলিতে আরম্ভ করিতেছি।
পুরাকালে নৈমিষারণ্যে কুলপতি মহর্ষি শৌনক দ্বাদশ বর্ষব্যাপী এক মহাযজ্ঞের অনুষ্ঠান করিয়াছিলেন। সেই সময় লোমহর্ষণ পুত্র পুরাণ কথক উগ্রশ্রবা সৌতি সেখানে বিনীতভাবে একদিন উপস্থিত হইলেন। আশ্রমের মুনিগণ তাহাকে যথোচিত সৎকার করিয়া জিজ্ঞাসা করিলেন, সৌতি, তুমি এখন কোথা হইতে আসিতেছ? এতকাল কোথায় ছিলে? সৌতি উত্তর করিলেন, আমি মহারাজ জনমেজয়ের সর্পযজ্ঞে গিয়াছিলাম। সেখানে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত বিচিত্র মহাভারত কথা মুনিবর বৈশম্পায়নের মুখে শ্রবণ করিলাম। তারপর বহু তীর্থ ভ্রমণ করিয়া সমস্ত পঞ্চক মানে কুরুক্ষেত্র তীর্থে গমন করি, যেখানে পূর্বে কুরু পাণ্ডবদের যুদ্ধ হইয়াছিল। সেখান হইতে আপনাদের দর্শনার্থে এই পবিত্র আশ্রমে আসিয়াছি। এখন আপনারা আমার নিকট কোন কাহিনী শুনিতে ইচ্ছা করেন, আদেশ করুন।
ঋষিগণ বলিলেন, মহারাজ জনমেজয়ের সর্পযজ্ঞে মুনি বৈশম্পায়ন ব্যাসদেব বিরচিত যে মহাভারত কথা বলিয়াছিলেন, আমরা তাহাই শ্রবণ করিতে ইচ্ছা করি। সৌতি বলিলেন, সেই চরাচর গুরু শ্রীহরির চরণে প্রণাম করিয়া বেদব্যাস প্রণীত সেই পবিত্র মহাভারত কথা বলিতে আরম্ভ করিতেছি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.